এটা হচ্ছে প্রথম, কিন্তু শেষ নয়। এটা আমি দেখতে চাই কেন্দ্র সরকার আর কেন্দ্র বাহিনীগুলো কি করে। শুধু অপরাধীদের পাহারা দেবে? তাদের যারা যারা কোর্টের নির্দেশে তদন্ত করতে যাচ্ছে তাদের নিরাপত্তার ব্যবস্থা করবে না? মিডিয়া যারা আছে তাদের নিরাপত্তার ব্যবস্থা করবে না? কারণ অভিষেককে ধরবে ওই কণ্ঠস্বর, এই কাকু পিসি, আর তার সঙ্গে হচ্ছে এই যে সব যা তথ্য বেরিয়েছে দুর্নীতি সংক্রান্ত। এখন আর ওই দিল্লিতে কথাবার্তা বলে নিয়ে, নাগপুরে কথাবার্তা নিয়ে কয়লা পাচারের চার্জশিট থেকে নাম বাদ দিতে পারে, কিন্তু শিক্ষককে নিয়োগের দুর্নীতি কী চার্জশিট বার করবে, বাইরে থেকে বাইরে রাখবে? সেজন্য এটা হচ্ছে রিহার্সাল হয়েছে। এর আগেই অভিষেক সব মিটিং করেছে এই ধরনের লোকজনকে দিয়ে, সব পাশে থাকবে তো। এবং এটা একটা স্যাম্পল করানো হলো। তাহলে ed সিবিআই যথেষ্ট প্রস্তুতি নিয়ে যায়নি কেন? একদিকে বলা হচ্ছে পুলিশ মিলে আছে, তাহলে পুলিশকে খবর দিয়েছে আর যে অপরাধী সে পালিয়ে গেল, আর বাকি সব বাহিনীকে জড়ো করলো। এভাবে রেড হয় নাকি?